আসসালামু আলাইকুম দর্শক, বঙ্গোপসাগরের পূর্ণ ব্যবহার করতে পারলে এই দেশ সিঙ্গাপুর হবে, প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের পরিকল্পনায় যদি আমরা মাতারবাড়ি, কক্সবাজার, মহেশখালী সবকিছু মিলিয়ে একযোগে বন্দর উন্নত করি, তাহলে পুরো এলাকার নতুন সিঙ্গাপুর পরিণত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সতেরো অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তিনি একথা বলেন। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আজ ঐক্যমতের ভিত্তিতে আমরা যেরকম সনদ করলাম, তেমনি রাজনীতির ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে আপনারা রাজনৈতিক নেতারা বসে একটা সনদ করুন। কিভাবে নির্বাচন করবেন, যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরনো জায়গায় ফিরে যাওয়া। এত কিছু করে লাভটা কি হলো তাহলে? এই কথা লিখে আমার লাভ কি হলো? কথা লিখলাম, কথা মানলাম না, কাজের মধ্যে গিয়ে মানলাম না। কাজেই আমার অনুরোধ, আপনারা আবার ঐক্যমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন, নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবে, উৎসব মুখর করবে, ইতিহাসের স্মরণীয় করে রাখবে। নির্বাচনের কথা উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই সুর, যে সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ঐক্যের সুর, ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। প্রধান উপদেষ্টা বলেন, এই সনদের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম। আমরা বর্বরতা থেকে সভ্যতা এলাম। আমরা এক বর্বর জগতে ছিলাম যেখানে আইন কানুন ছিল না, মানুষের যা ইচ্ছা তা করতে পারত। এখন আমরা সভ্যতায় এলাম এবং এমন সভ্যতা আমরা গড়ে তুলব, মানুষ বিস্ময় চোখে আমাদেরকে দেখবে। কাজেই সেটা এখন আমাদের পরবর্তী জীবন ও সনদ পরবর্তী আমরা কিভাবে গঠন করব তার উপর নির্ভর করবে। তিনি বলেন, এ পর্যন্ত আমরা আমাদের যে সম্পদ আছে যেটা আমরা ব্যবহার করতে পারিনি, আমি বারে বারে যেটার কথা উল্লেখ করি, এটা হলো বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর আমাদেরই অঞ্চল, আমাদেরই বাংলাদেশের অংশ। কোনোদিন আমরা খেয়াল করে দেখি নাই এ অংশে আমরা কি করি। এ অংশ অত্যন্ত সম্পদশালী অংশ। আমরা বলেছি যে এটা আমরা পূর্ণ ব্যবহার করতে চাই, সম্পদকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা আর তর্ক বিতর্কের মধ্যে থাকতে চাই না। সেজন্য আজকে সনদ হলো, এই সনদ তর্ক বিতর্কের অবসান করবে। আমরা নিয়মিত চলে যাব, নিয়ম মতো চলে যাব। আমরা এখন নিয়ম মাফিক চলার জন্য তৈরি হয়েছি। ডক্টর ইউনূস বলেন, আমি বারবার বলেছি যে আমরা যদি সমুদ্র বন্দর করে দেই তাহলে সারা দুনিয়ার জাহাজ আমাদের বন্দরে ভিড়তে বাধ্য হবে। আমাদের জন্য সিঙ্গাপুরে খালাস করে দিয়ে চলে যেতে হবে না, অন্য দেশের পণ্য সিঙ্গাপুরে খালাস করে দিয়ে যেতে হবে না, আমার দুয়ার পর্যন্ত নিয়ে আসতে পারবে। এবং অন্যান্য দেশের যারা সুযোগ দিতে পারবে না তাদের পণ্য এখানে দেওয়া যাবে, আমাদের এখান থেকে তারা নিয়ে যাবে। কাজেই একটা বিরাট সুযোগ। তিনি বলেন, আমাদের পরিকল্পনায় যদি আমরা মাতারবাড়ি, কক্সবাজার, মহেশখালী সবকিছু মিলিয়ে একযোগে বন্দর উন্নত করি, তাহলে পুরো এলাকা নতুন সিঙ্গাপুরে পরিণত হবে। এটা নির্ঘাত, এটার থেকে কেউ বাইরে যেতে পারবে না, সব দেশের মানুষ এখানে আসবে। আমরা আমাদের অর্থনীতির অংশ হিসেবে আঞ্চলিক অর্থনীতি গড়ে তুলতে পারি। আমরা নেপাল, ভুটান, সেভেন সিস্টার্সে তাদের সঙ্গে আর্থিক সম্পর্ক গড়ে তুলতে পারি শুধু এই বন্দরের কারণে, এই যোগাযোগের কারণে। তারাও সমৃদ্ধ হবে, আমরাও সমৃদ্ধ হব। কাজেই এই সুযোগগুলি আছে যদি আমরা পথ মতো ঠিক মতো চলতে পারি। চমৎকার বলেছে, ঠিক মতো চলতে পারলে তো ওই যে বলতেছে কিছু কিছু লোক আছে যে বলে সব দিয়ে ফেলছে, ব্রিটিশদের হাতে ইজারা দিয়ে ফেলছে, এই সেই, কিন্তু আসলে ঠিক যদি সঠিকভাবে কাজ করা যায় বাংলাদেশ একটা এই সোনার বাংলাদেশ, সোনার বাংলা, এটা হলো সোনার বাংলা। সোনার বাংলা সোনাতে রূপান্তরিত হবে যদি আমরা মানুষগুলি ঐক্যমতের ভিত্তিতে সোনায় রূপান্তরিত করি। আজ এ পর্যন্ত দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।